হ্যালো বন্ধুরা, আমার এখানে ইভিনিং, সো গুড ইভিনিং, আসসালামু আলাইকুম। এখন যাচ্ছি আপনাদেরকে একটা কিউট একটা স্পটে দুটো চায়ের দোকান, দেখি কোন চায়ের দোকানটাতে চা খাওয়া যায়। একটাতে চা খাবো আর একটা আপনাদেরকে দেখাবো যে কীরকম। দেখেন এই বাড়িটা এই রাস্তা থেকে চার পার হয়ে তারপর ওইখানে হচ্ছে ঘর। সুন্দর, এই খালে পানি আসে, জোয়ার ভাটার পানি। এদিকে মাঠ। গ্রামে আর যা দেখেন আর না দেখেন, সবার বাড়িতে মুরগি দেখবেন, কারণ কারো বাড়িতে মেহমান আসলে এই মুরগি পালতে থাকে, এই মুরগি জবাই হয় বাস। তাও মুরগি জবাই হবে না, হয় মোরগ জবাই। মুরগি খুব কম জবাই দেয় সবাই, তাই না? কারণ সবাই যে মুরগি ডিম দেয়, সেই মুরগি মাছরাঙা পাখি, সেই মুরগি ডিম দেয় দেখে মুরগি কেউ খায় না, খায় হচ্ছে মোরগ।
ডিম দিয়ে মুরগি।
বেচারা পুরুষটাই সবসময় ধরা খায়, একেবারে যে খায় না তা না, যখন দেখে যে ঢলে পড়ছে আর বাঁচবে না, তখন ঠিকই জবাই দিয়ে দেয়, দিয়ে আবার ফ্রিজ আছে, ফ্রিজে রেখে দেয়। ভাই এই ডাব তো যাবে সব ঢাকায় নাকি? এ কত করে কিনলেন ভাই? সর্বনিম্ন দামটা? সর্বনিম্ন দাম ষাট না? আসলে এই ডাবের দাম বেড়ে যাওয়ার একটা কারণ আছে এটাই, এই ডাবের দেখেন গাছ আছে কিন্তু ডাব নাই, নারকেল খুব কম হয় এখন, আর যাও হয় এখন ব্যাপারই অনেক, মানে সবাই ব্যাপারই, মানে ডাবের ডাবের চাইতে ব্যাপারই বেশি।
আর অতিরিক্ত গরম পড়ে, এই কারণে ডাবের দাম বাইরে গেছে।
হুম, আসলে চাহিদা বেশি, ডাব কম, মেইন রিজনই হচ্ছে এইটা। আমাদের আসলে ইন্ডিয়ার কেরালায় যেরকম চাষ হয় নারকেলের চাষ, সেরকম এখন নারকেলের চাষ করতে হবে, স্যার উপায় নেই। কি ফ্রেশ পানি দেখেন। আমরা সে মোড়ে মোড়ে চলে আসছি।
কেউ বাইচা নাই, সব মরে গেছে। এই ঘরটা।
এই ঘরে এই ঘরে একটা ফ্যামিলি থাকতো। আমার সাথে আমার ছোটো ভাইটা বলতেছে এই ঘরে যারা বেঁচে ছিল সবাই নাকি ফ্যামিলি সব মারা গেছে, আর কেউ বেঁচে নেই। এখন দেখেন জেনারেশন শেষ, এখন জেনারেশন শেষ, এখন খাওয়ার কেউ নেই। দেখেন ঘর কীভাবে আস্তে আস্তে ধ্বংস হয়ে গেছে। এই ধরনের জিনিস দেখলে খুব খারাপ লাগে আসলে, মানে একটা একটা মানে ফ্যামিলি ধ্বংস হয়ে গেল, একটা স্বপ্ন ধ্বংস হয়ে গেল। তবে এটাই পৃথিবীর নিয়ম, মেনে নিতে হবে, উপায় নেই। দেখেন এই গাছে কী পরিমাণ লেবু হয়েছে দেখেন, একদম হাতের নাগালে। চলেন বন্ধুরা আমরা আগাই। দেখেন মাছ ধরে রাখার জন্য এখানে জোয়ার ভাটায় মাছ ঢুকে যাবে, পরে প্রতিদিন সকালে একবার করে তুলবে। প্রচুর চিংড়ি মাছ হয় এদিকে। আমরা তো ঢাকায় বারোশো টাকা কেজি চিংড়ি মাছ কিনে খাই, আর এখানকার মানুষ ফ্রি খায়। প্রতিদিনই মনে করেন আধা কেজির উপরে পায়, কোনো কোনো দিন এক কেজি দুই কেজিও পায়। সো চলেন চায়ের দোকানের সামনে গিয়ে বেশি কথা বলা যাবে না, এই এলাকায় সব পরিচিত তো, চুপচাপ থেকে দেখাইতে হবে।
এটাতে ভিড়ভাট্টা বেশি, ওটাতে যাচ্ছিল, ওইটা আগে দেখাই। এই সেই মোড় যে মোড়ে আসছিলাম গতকালকে, কিন্তু গতকালকে দেখাইতে পারি না, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো। এটা হচ্ছে চায়ের দোকান, দেখেন কত সুন্দর একটা চায়ের দোকান। এখানে আবার ক্যারাম খেলারও ব্যবস্থা আছে। সন্ধ্যার পরে এখানে সিরিয়াল পাওয়া যায় না, দেখেন এখন তালা মেরে রাখছে। সন্ধ্যার পরে এখানে সিরিয়াল ধরতে হয় ক্যারাম খেলার জন্য। সালাম আলাইকুম। সবাই কাজকর্ম শেষে এসে এখানে চা খেতে বসে গেছে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম সর্দার।
ইব্রাহিম সর্দার। ইব্রাহিম ভাইয়ের দোকানে সবাই এসে চা খাওয়ার জন্য ভিড়। আমাদেরকে একটু চা দেন দুজনকে। দুধ চা আছে?
না,
নাই, তাহলে রং চা, একটা চিনি দিয়ে দেন, একটা চিনি ছাড়া দেন। আমাদের ইব্রাহিম ভাই চা বানাচ্ছে। বড় কাপ আছে না সব ছোটো কাপ?
এরকমই।
সব তো এই কাপে দেন তাহলে। আমারটা একটু লিকার হালকা দিয়েন। দেখেন এই দোকানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়, বাচ্চাদের জিনিস, বাদাম, বুট, চিপস, লোকাল যা যা আছে, কলা, এই টুকটাক ওষুধও বিক্রি করে, গ্যাসের ওষুধ টষুধ এগুলো পাওয়া যায় এমার্জেন্সি, কারণ এখান থেকে বাজার অনেক দূরে, তাও আবার সাপ্তাহিক। আপনার এটা তো আপনার নিজেরই বাড়ি না?
জি জি
বাড়ির এখানে দোকান। বাহ, এরকম ভাগ্য কজনের আছে যে নিজের বাড়িতে বসেই রেজেকের ব্যবস্থা। এ ভাগ্যবান মানুষ, নিজের ঘরের খেয়ালও রাখতে পারে, পাশাপাশি রেজেকের ব্যবস্থা হয়ে যেতেছে। এই হলুদ বিস্কিটটা আমার খুব প্রিয়, জানি না কেন এই হলুদ বিস্কিটটা একটু খাইতে হবে। শাকিল, বিস্কিট বের করো না দুইটা, একটা চিনি ছাড়া কিন্তু। হ্যাঁ,
জি।
চা বানাচ্ছেন। এই অবশ্য গ্রামে একটা জিনিস খেয়াল করবেন, সবার কাছে কেটলি আছে, ইলেকট্রিক কেটলি। এই ইলেকট্রিক কেটলিতে thank you. দেখেন খুব আকর্ষণীয় বিস্কিটটা, আমার ছোটোবেলা থেকে এই বিস্কিটটা খুব প্রিয়। চা হতে থাক, আমি একটু আশেপাশে দেখাই। দেখেন গ্রামীণ রাস্তা কি সুন্দর, দেখলে মনটা ভরে যায়। দেখেন এখানেও একটা চায়ের দোকান আছে, এখনো খোলে নাই। এখানেও একটা গ্রাম আছে, দেখেন কি সুন্দর বসার একটা জায়গা। এদিকে একটা গ্রামীণ রাস্তা, এখানে ক্যারাম বোর্ড আছে। অল ওভার সব কিছু মিলিয়ে দেখেন পরিবেশটা কত সুন্দর। এরকম একটা পরিবেশে বসে চা খাচ্ছেন, জাস্ট এটা ভাবেন, তাহলে আপনার মন ভরে যাবে।
হ্যালো বাবা, হাই। এই দেখো বাবা, আমি হলুদ রঙের বিস্কিট খাই। এখানে দেখেন গ্রামে একটা জিনিস আছে, আমরা ওই দোকানটাতে চা খেতে যাচ্ছি। কত সুন্দর দেখেন, দেখেন এই যে এটা খাটিয়া টাইপের দেখতেছেন না, এই গ্রামে এই জিনিসটা খুব প্রচলন। এই খাটিয়াতে বসে থেকে চা খাওয়ার জন্য হেলান দিয়ে কিছু ভবঘুরে টাইপের লোক আছে আমাদের মতো, যারা ঘন্টার পর ঘন্টা বসে চা খেতে পছন্দ করে, বিকেল সন্ধ্যা রাত। আমরা ইব্রাহিম ভাইয়ের বাসা দেখে একটু এক্সপ্লোর করতে পারি কিনা অনুমতি নিয়ে চেষ্টা করব। মানেছো? হুম, চা চলে আসছে, রাখো এখানে রাখো। বন্ধুরা চা চলে আসছে, চাতে ভিজিয়ে একটু খাই।
কই ছয় হাজার টাকা আপনার দিলাম না দুই হাজার টাকা, আর দিল দুই চার হাজার টাকা দিল, ওই দুই হাজার আবার ওই লগে তুললো।
অসাধারণ, এক কথা অসাধারণ।
আমার কাছে টাকা থাকলে ওই তো আপনি জানেন আমি কোনো সময় এমনি করি না।
বিসমিল্লাহ।
পানি তো এই সাইডে, হ্যাঁ পানি
আমি ঘরে ঘরে টাকা থাকলে আমি কোনো সময় এমনি
সবার হাতে হাতে চা দেখেন।
এই তুমি না
এই দিন আমার খাবার একটু চিনি বেশি দিয়ে
আমার ছেলেও চা খায় বুঝলো,
এখানে বেশিরভাগ লোকের ডায়াবেটিসের কোনো সমস্যা নেই, কেউ এখানে বসে খায় না, সবাই পরিশ্রমী, এই কারণে সবাই চায়ে চিনি খায়। আবার কিছু আমাদের কাকা আছে, মুরব্বীরা আছে, তারা চিনি দেওয়ার পরও আবার একটু বেশি করে নিয়ে খায়। হ্যাঁ, কারণ চিন্তা করে আমার পাঁচ টাকা এখানে ইনভেস্ট হয়েছে, পাঁচ টাকা আমার উসুল করতেই হবে।
মানে দিছি বুড়ো হয়ে গেছে গো, মোহে মিষ্টি লাগে না, সমস্যা একটা।
হুম, আমরা তো এক কাপ এক চামচ চিনি খেতে গেলে কত কিছু চিন্তা করি, আল্লাহ মোটা হয়ে যাবো, এই হবে ওই হবে।
তোমার
ওনাদের কোনো টেনশন নাই, ওনারা বিন্দাস বলে আরও দেন, তোমার যতটুকু ভাগে আছে অতটুকু দাও, পারলে একটু বেশি দাও। আল্লাহ তাআলা সুস্থও রাখছেন ওনাদের।
ইব্রাহিম ভাই, ভাই এক ভাই করে বললাম, ওই কেকের থেকে এক পিস কেক দিয়েন না আমাদেরকে,
জি ভাই, আচ্ছা দিচ্ছি।
দেখি একটু খেয়ে দেখি কেমন, একটু হাবিজাবি খাই।
রসুল ভাই
দেখেন কেক দিচ্ছে আমাদেরকে, বেশ সুন্দর কেক।
সামনে কি গেছিল?
ইব্রাহিম ভাই, আপনাদের বাড়ির উঠানটা একটু দেখানো যাবে?
হুম, বাড়ির সামনে দাঁড়াইতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমরা তাহলে ইব্রাহিম ভাইয়ের বাড়ির উঠানটা একটু দেখি।
না ও কারে দিই
চলে আসছে কেক,
বাবা তারা দুধ দিয়ে খাও না লাগি
দেখেন। এই বিকেলবেলা এক কাপ চা, সাথে একটা বিস্কিট তো খেয়েছি, এবার আমাকে সাথে একটা কেক। কি অসাধারণ একটা বিকেল দেখেন। না তুমি এটা খাও।
খান আপনি।
খাচ্ছি, বিসমিল্লাহ।
হ্যাঁ
ভালো, মজা।
আব্বা না
হুম
সর্বনাশ করছেন, হালাই দিয়েছে।
হুম আটকে গেছে। দেখেন বন্ধুরা, আমি একটা কাজ করে ফেলছি বাচ্চাদের মতন। কেকটা ভেতরে দিছি, শুরু হয়ে গেছে, আর তুলতে পারি নাই। এখন চা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে এটা মুখে দিয়ে এভাবে খেয়ে ফেলবো। কাকা সাজে করে কি বিক্রি করছেন? ও হাঁস বিক্রি করছেন?
সাত সাজ
হ্যাঁ হ্যাঁ,
পিঠে বানানোর শ্বাস।
চিতাই পিঠা, চিতাই পিঠা মাটির সাজ এগুলো
ও সাজ বিক্রি করছেন। ও ও আচ্ছা আচ্ছা, সাজ বিক্রি করছেন। এখানে ইট আনছেন কি ইব্রাহিম ভাই আপনার জন্য?
না, এর এই ভিতরে ভাই ভাই নেবে
ও আচ্ছা আচ্ছা, অনেক চেষ্টায় লেগে আছি, বাট কোনো কিছু ছুটতেছে না, আর একটু ভিজতে হবে, তারপর ছুটবে মনে হয়। বন্ধুরা পারছি, শেষ পর্যন্ত এটা খালি করতে পারছি, অনেক ঝাঁকাঝাঁকির পরে পারছি।
না। রসুল ভাই না,
চলো বাড়ির ভিতর দিয়ে ঘুরে আসি। ইব্রাহিম ভাই, আমরা তাহলে বাড়ির উঠানটা একটু দেখাইলাম। হ্যাঁ আসতেছি, দাঁড়ান। কারণ ইব্রাহিম ভাই অনুমতি দিছে, তার বাড়ির উঠানটা একটু দেখে। দেখেন কি সুন্দর বাতাস চলতেছে, দেখেন গাছপালা কীভাবে নড়তেছে।
কত সুন্দর গুছানো দেখেন। মানুষের রুচি হলো সব থেকে বড় বিষয়, আপনার রুচিই আপনারে ডেভেলপ করবে। ধানের কুটার মেই, এটা হচ্ছে রান্নাঘর। দেখেন উপরে কাঠ রেখে দিছে, এটা বসার সময় কাঠ আপনার এখান থেকে নিয়ে করবে। আর এটা হচ্ছে পানির ব্যবস্থা, বিশুদ্ধ পানি, বৃষ্টির পানি। হাঁসের বাচ্চা বড় হয়ে গেছে, এগুলোই সব জবাই দিয়ে খাওয়া হবে আর ডিম পারবে। ভিতরে একটা বৃষ্টির সময় রান্না করার জন্য রান্নাঘর, ডাইনিং টেবিল এখানেই বুঝতে পারতেছি বেশ বড় করে করা। আর এইটা হচ্ছে সবসময় নর্মালি রান্না করার জন্য বাইরে রান্নাঘর। আলাদাভাবে টিউবওয়েল বসায় নিচে যাতে সমস্যা না হয় পানির। এখান থেকে ধানের কোলা দেখা যাচ্ছে, গ্রামের ভাষায় বলে ধানের কোলা। ধান চাষে বড় হয় যে মাঠে। তো বেন্নার বাসাটা আমরা দেখে ফেললাম, চলেন আমরা এখন বাইরের দিকে যাই। আর যাওয়ার পথে গেলে রাস্তাটাও আপনাদেরকে দেখাবো। দেখেন কত সুন্দর। তো বন্ধুরা আমরা তাহলে ভিডিওটা এখানেই শেষ করতেছি। তো যদি ভিডিওটা আপনার ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক করবেন, কোনো সাজেশন থাকলে, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আর ভিডিওটা ফেসবুকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।